আসসালামু আলাইকুম। এটা দেখছেন একটি গ্রানাডা জাতের আনার। আজকে একটা গ্রানাডা আনার কেটে দেখাবো। এটার আসলে ভেতরে কীরকম, লাল নাকি সাদা, এবং খেতে কেমন, টেস্ট রিভিউ দিব। এই আনারটা বাংলাদেশে খুবই একটা বাণিজ্যিক জাত, অত্যন্ত দুর্দান্ত ফলন, কোনো রকম পরিচর্যা ছাড়াই। এই দেখেন, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি। আমি যত আনার লাগিয়েছি দেখলাম এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, মাশাআল্লাহ। এই হলো আনার। দেখা যাক আজকে এই আনার দুইটা হারভেস্ট করব। মাশাআল্লাহ, ভালো সাইজ হবে, দুইটাই প্রায় হাফ কেজি প্লাস। দেখা যাক ভিতরে কি অবস্থা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার আসছে দেখেন। এবং খুবই পোক্ত মনে হচ্ছে, পোজ দিলে ফেরে যাচ্ছে। সবাই আপনারা এই গ্রানাডা জাতের আনার লাগাতে পারেন। এটার অবস্থা খুবই ভালো, বাণিজ্যিক সম্ভাবনাময় গাছ এবং বাংলাদেশে আবহাওয়া উপযোগী।